অত্যন্ত মর্মান্তিক ও বেদনাদায়ক ঘটনা ঘটে গেল। বড় দাদার হাতে খুন হলেন ছোট ভাই। জানা যায়, জমি জায়গা নিয়ে বিবাদের জেরে দাদার হাতে ভাই খুন। রবিবার চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে লালগোলার সীতেশনগর এলাকায়। নিহতের নাম হাজিকুল ইসলাম। জানা যায়, জমি জায়গা নিয়ে ভাইয়ে ভাইয়ে পুরনো বিবাদ ছিল। এদিন তা চরমে ওঠে। এক পর্যায়ে হাজিকুল শেখকে হাসুয়ার কোপ মারে তার বড় ভাই খায়ের শেখ। এর ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় হাজিকুলের। নিহতের স্ত্রী জানান, এর আগেও খায়ের শেখ তার স্বামীকে মারধর করেছিল। এর ফলে হাজিকুল বহরমপুরের হাসপাতালে ভর্তি ছিল। এদিন হাজিকুল ইসলামকে সীতেশনগর ঘাট সংলগ্ন এলাকায় হাসুয়ার কোপ মারা হয়। এর ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এদিকে ঘটনার পর ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায় লালগোলা থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর।
আমার ভাসুর মেরেছে।
কি কারণে?
আর বিহিটা বললিয়ে ঝামেলা হয়েছিল।
আচ্ছা, কবে হয়েছিল ঝামেলা?
বকরিদের বকরিদের একদিন পর ঝামেলা হলো, হাতে এখনো কোপের দাগ আছে।
হুম
একবার মেরে ফেলে দিছিল, আল্লাহ জানে পরে নে বাচ্চা থুয়েছিল।
হুম
বহরমপুরে ভর্তি ছিল, এক সপ্তাহ ভর্তি থাইকে তো এতকালে ভালো হলো, সুস্থ হয়েছে, আবার এরকম করে আজ শেষ করে দিয়েছে।
হুম। কে মেরেছে?
আর ভাসুরে মেরেছে।
নাম কি ওর?
আর ভাসুরের নাম হচ্ছে খায়ের। ওর পাঁচটা বেটা আছে, আর আমার আর একটা দেওর আছে।
কিভাবে মারলো? কি দিয়ে মেরেছে?
ফাঁসলি দিয়ে, এত বড় বড় ফাঁসলি আছে, ফাঁসলি দিয়ে রড আছে, মোটা মোটা রড, রড দিয়ে সবই একদম কোপা আছে, মাথাতে হাফ বলের বাড়ি পিটেছে।
আ- হ্যাঁ হ্যাঁ। বাড়ির মধ্যে নাকি?
না, বাড়ির ভিতরে না, ঘাটে, সীতানগরের ঘাটের ওখানে মেরেছে।
তাহলে আপনারা কি করে জানলেন?
হ্যাঁ, আমরা লোকের মুখে শুনে তো যাচ্ছি।
আপনারা জান- যে কি দেখ।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। পাশাপাশি রয়েছে কম্পিউটার ও টেলারিং এর শিক্ষা। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ন্যূনতম খরচে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা পাথর কলপাড়া, নলহাটি, বীরভূম।